এখন ডোনাল্ড ট্রাম্পকে আমি পাশ করাইয়া দিছি, অনেকে নাচে, আরে ডোনাল্ড ট্রাম্প পাশ করেছে, শেখ হাসিনা আসিবে। হা হা। বেকুবের জাতেরা, মূর্খের জাতেরা, হুজুকে বাঙালি, তোরা বেকুব, তোরা মূর্খ, তোরা অসভ্য বর্বর, তোদের কোনো নীতি নাই। তোরা সকালে জুতার মালা বা দেশ, রাইতে ফুলের মালা দেশ, আবার সকালে ফুলের মালা দেশ, রাইতে আবার জুতার মালা দেশ। তোদের কোনো নীতি নেই, তোরা আবেগপ্রবণ, তোরা গরিব। এটা গরিব বুভুক্ষ মানুষেরা পেটে ভাত না থাকলে যা হয় তাই করিস, এটা তোদের অপরাধ না। তোদেরকে আমাদের নেতা নেত্রীরা গরিব বানাইয়ে রাখছে, বুঝছস না? দেখছস আমেরিকা কেন ধনী হয়? তারা যোগ্য ব্যক্তিকে ভোট দেয়। ওদের দুইজনেই যোগ্য প্রার্থী ছিল। দেখো হাড্ডাহাড্ডি লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প পাশ করেছে ঠিকই, কিন্তু কমলা হারিসও অনেক ভোট পেয়েছে। আগে তোরা লেখাপড়া কর, মানুষ হ, তাহলে তোরা বুঝবি যে উন্নয়ন কি করে করতে হয়। যোগ্য নেতা নেত্রী না পাইলে উন্নয়ন হবে না।